ফুচকাকে কেন্দ্র করে কোনো ব্র্যান্ড হতে পারে, তাও আবার দুই বাঙালি মিলে? আজ্ঞে হ্যাঁ, শহর কলকাতার দুই বাঙালি যুবক চাকরি বাকরি ছেড়ে দিয়ে সেই স্বপ্নই দেখেছিল আজ থেকে প্রায় 6 বছর আগে। কলকাতা শহরের বুকে আজ তাদের সাত সাতখানা ফুচকার আউটলেট রয়েছে, আর সেখানে প্রায় 40 জন মানুষের কর্মসংস্থান হয়েছে, যেখানে cheese fuchka, chicken fuchka, fish fuchka সহ প্রায় 30 ধরনের ফুচকা পাওয়া যায়। puchkaman স্ট্রিট ফুডের সুপার হিরো। বাঙালির প্রিয় খাবার ফুচকাকে নিয়েও যে এইভাবে সুপারহিট একটা বিজনেস করা যায়, গত 6 বছরে সেটাই করে দেখিয়েছে puchkaman. 2018 সালে শহর কলকাতায় সুজয় এবং সৈকত মিলে শুরু করেছিলেন এই puchkaman, যা আজ কলকাতা ছাড়িয়ে পৌঁছে গেছে স্বপ্ননগরী মুম্বাইতেও। বলতে পারেন এই দুজন আমাদেরকে উপহার দিয়েছেন এক নতুন স্বাদের, যা ছড়িয়ে পড়েছে দিকে দিকে। তবে আপনি বাংলার যে প্রান্তেই এই ফিউশন ফুচকা খান না কেন, জানবেন সেটার অনুপ্রেরণা এই দুজন। কিন্তু চাকরি ছেড়ে ফুচকা বিক্রি, তাও আবার কেএফসি ডমিনোজের বিজনেস মডেলে, কিভাবে এতটা রিস্ক নিল ফুচকা ম্যানের প্রতিষ্ঠাতারা? চলুন সেই সবটা জেনে নিই আজকের এই ভিডিওতে। puchkaman ভারতবর্ষের প্রথম অনলাইন ফুচকা ডেলিভারি কোম্পানি। বিকেল বা সন্ধে হলেই ভোজন রসিক বাঙালিরা ভিড় জমান ফুচকার দোকানের সামনে। প্রচলিত উপকথা অনুযায়ী এই ফুচকার জন্ম নাকি মহাভারতের দ্রৌপদীর হাতে। সে যাই হোক, এই ফুচকা কিন্তু সারা ভারতেই বিখ্যাত, কোথাও গোলগাপ্পা আবার কোথাও পানিপুরি হিসেবে। এবার শহর কলকাতা সেন্ট্রাল স্কুলের কম্পিউটার টিচার সুজয় বোস এবং তার IT professional senior বন্ধু সৈকত, এই দুজনে মিলে একদিন ভাবলেন, মোমো, বিরিয়ানি এমনকি চাউমিনেরও ব্র্যান্ড গড়ে উঠেছে, কিন্তু জনপ্রিয় স্ট্রিট ফুড ফুচকার কোনো ব্র্যান্ড নেই। এই ভাবনা থেকে 2018 সালের পুজোয় বাংলার প্রথম ফুচকা ব্র্যান্ড হিসেবে আত্মপ্রকাশ করে puchkaman. প্রথমে মাত্র 40,000 টাকার পুঁজি নিয়ে কাজ শুরু করে সে বছর পুজোয় বাংলার জনগণের থেকে দুর্দান্ত সাড়া পায় puchkaman. আর তখনই সুজয় এবং সৈকত সিদ্ধান্ত নেন চাকরি ছেড়ে পুরোদমে ফুচকাই বিক্রি করবেন। এখানে বলে রাখা ভালো, সুজয়বাবুর বাবা 2013 সালে মারা যান, ফলে তারপর থেকেই পুরো পরিবারের দায়িত্ব সুজয়বাবুর ওপরে, আর অন্যদিকে সৈকতবাবুর ওপরেও তার ছোট্ট মেয়েসহ গোটা পরিবারের দায়িত্ব। ঠিক সেই অবস্থায় উপার্জনের প্রথাগত সহজ রাস্তা ছেড়ে ওরা ফুচকা বিক্রি করবে শুনে সমস্ত চেনা পরিচিতরাই সুজয় এবং সৈকতকে সাবধান করতে থাকে। কিন্তু সেই সময় ওদের পাশে এসে দাঁড়ান সুজয়বাবুর এক দাদা এবং বৌদি। তারা কিছু টাকা বিনিয়োগ করেন এবং নিজের অফিসেও জায়গা করে দেন। আর অন্যদিকে সৈকতবাবুর বন্ধুসম ভাই, যিনি সেই সময় কলকাতার এক পাঁচতারা হোটেলের শেফ ছিলেন, তিনি এই দুজনের চিন্তাভাবনাকে বাস্তবিক রূপ দেন। একটা স্বপ্নকে বাস্তবে পরিণত করতে এই সমস্ত মানুষগুলোর সমর্থনকেও আমরা স্যালিউট জানাই। মাত্র বছর দেড়েকের মধ্যেই শহর কলকাতায় 7টা আউটলেট খুলে বসে সুজয় সৈকতের জুটি। কিন্তু তারপরেই আসে করোনা। 7টা আউটলেটের মধ্যে 5টা বন্ধ হয়ে যায়। মুখ থুবড়ে পড়ে puchkaman. তবে সুজয় এবং সৈকত কেউই লড়াইয়ের ময়দান ছেড়ে পালাতে চাননি। এক বন্ধুর বাড়ির ছাদে নিয়ে যাওয়া হয় কিচেন। দাঁতে দাঁত চেপে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে যুদ্ধ চালায় ওরা। আর তার ফলাফল হিসেবে আজ puchkaman একটি সফল ব্র্যান্ড।
আগে puchkaman এর ফুচকা তৈরি হতো 150 স্কোয়ার ফিটের একটা ছোট্ট জায়গায়, আর আজ 3000 স্কোয়ার ফিটের বিশাল কিচেনে সম্পূর্ণ হাইজেনিক পদ্ধতিতে ফুচকা তৈরি করে puchkaman. আজ puchkaman এর যে কোনো আউটলেটে গেলে 30 ধরনেরও বেশি ফুচকার পাশাপাশি আপনারা দেশি এবং বিদেশি স্ট্রিট ফুড পাবেন, যেমন পাওভাজি, বড়া পাও, নাচোজ, পুটিন এবং নানা ধরনের বেভারেজেসও পেয়ে যাবেন। মাত্র 40,000 টাকায় শুরু হওয়া puchkaman আজ 40 জনের সংসার চালাচ্ছে। আর তাই সুজয় এবং সৈকতের নতুন লক্ষ্য বাংলা ছেলেমেয়েদের স্বনির্ভর করা। যেসব সাধারণ বাড়ির ছেলেমেয়েরা puchkaman এর মতো হতে চান, নিজের ফুচকার ব্যবসা করতে চান, সুজয় এবং সৈকতবাবু তাদের সমস্ত রকমভাবে সাহায্য করতে প্রস্তুত। ওদের কথায়, আমরা আমাদের স্বপ্নকে সত্যি করতে একজন দাদা, একজন বন্ধু, একজন ভাইকে পাশে পেয়েছিলাম। আমরা ভাগ্যবান, আমাদের পরিবারের প্রত্যেকে আমাদের পাশে দাঁড়িয়েছিল। তাই আমরাও বাংলার স্বপ্ন দেখা ছেলেমেয়েদের কাঁধে ভরসার হাত রাখতে চাই। ফুচকা বিক্রি করেও যে সফল হওয়া যায়, সেই স্বপ্নটাই আমরা ছড়িয়ে দিতে চাই বাংলার যুব সমাজের মধ্যে, যাতে বাংলার প্রতিটা পাড়ায় একটা দুটো করে ফুচকা ম্যান থাকে। দুই বাঙালি যুবকের এহেন স্বপ্নকে সম্মান জানায় Ultimad Motivation. আমরা চাইব puchkaman উড়ে বেড়াক সারা দেশে এবং বিদেশে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।